নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি খুব একটা সাধারণ জলখাবার বানাবো, তার জন্য একটা তরকারি বানিয়ে নেব। এরকম সাদা আলুর তরকারি অনেকেরই খুব প্রিয়, খুব চটজলদি হয়েও যায় আর খুব কম উপকরণে তৈরি করা যায়। আলুর তরকারিটা আমি প্রেশার কুকারেই করব। তাই একটা কুকার বসিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতো সাদা তেল, আর ফোড়নে দিয়েছি অল্প এক চুটকি হিং আর থেঁতে করা একটু আদা, আর দিয়েছি দু থেকে দেড়খানা মতো তেজপাতা। ফোড়নটা দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। করার পর দেখুন খুব ছোটো ছোটো করে কুচি করে আলু কেটে নিয়েছিলাম। এখানে মাঝারি সাইজে তিনটে আলু আছে। আলুগুলোকে কুচি করে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে খুব বেশি ভাজবো না, তবে দু থেকে তিন মিনিট একটু তেলের সঙ্গে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আরও দু মিনিট একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব খুব অল্প একটু মিষ্টির রস। আপনারা বলবেন মিষ্টির রস কেন, কিন্তু এই যে রসগোল্লার রস দিলে না এই তরকারির স্বাদটাই পুরো আলাদা হয়ে যায়। দেখবেন অনেক দোকানে নিরামিষ লুচি তরকারি করে, ঠিক সেই রকম ধরনের খেতে হয় কিন্তু এই তরকারিটা। এই মিষ্টির রসটা ব্যবহার করলে স্বাদটাই পুরো চেঞ্জ হয়ে যায়। এবার দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, মাঝখানে চিড়ে দিয়েছি আমি লঙ্কাটাকে। এবার প্রেশার কুকারে ঢাকনা আটকে দুটো সিটি দিয়ে নেব। মিডিয়াম ফ্লেমেই রাখবেন, খুব বেশি হাই করে দেবেন না। সিটি দিয়ে নিয়ে খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে ভাপটা যতক্ষণ বসতে সময় লাগবে ততক্ষণ বসিয়ে নিয়ে আমি প্রেশার কুকার খুলে নেব। খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আলুটা আমার। একটু খুন্তি দিয়ে আলুগুলো একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে আলু চচ্চড়িটা না একটু মাখো মাখো হয়ে যাবে। তার সাথে লঙ্কাগুলো একটুখানি ঘেটে নেব ঝালের জন্য। সব হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব খুব অল্প পরিমাণ একটু ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার আগে আমি দু মুঠো মতো মটরশুঁটিও দিয়ে দিয়েছিলাম। মটরশুঁটি তো নিরামিষ তরকারিতে খেতে বেশ লাগে, কিন্তু খুব বেশি সিদ্ধ হয়ে যাবে বলে আমি আলুটা সিদ্ধ করে নেওয়ার পরে মটরশুঁটিটা দিয়েছি। মটরশুঁটিটা দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেবেন, তাহলে মটরশুঁটিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখছেন, এবার আমি একটুখানি ঘেঁটে নিচ্ছি যাতে আলুগুলো ভেঙে দিলে একটু মাখো মাখো হয়ে যায় তরকারিটা। সব শেষে এর মধ্যে দিয়ে দেব একটু ভাজা মশলা। ভাজা মশলা তো একদম শেষে দেব। এর মধ্যে আমি মটরশুঁটিটা দেড় থেকে দু মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নেব। এর মাঝে একবার নুন মিষ্টিটাও একবার চেক করে নেবেন। ঝাল নুন মিষ্টি ঠিক না হলে কিন্তু নিরামিষ তরকারি একদমই ভালো লাগে না। নুন মশলা সব ঠিকই আছে। এবার সব শেষে দিয়ে দিলাম একটু ভাজা মশলা আর দিয়ে দেব দেড় মুঠো মতো কুচনো ধনে পাতা। ধনে পাতা তো সেন্টটা খুবই ভালোবাসি, তাই সব তরকারিতে ধনে পাতাটা বেশ লাগে। একবার এভাবে তরকারি বানিয়ে অবশ্যই কিন্তু দেখবেন, খুব চটজলদি হয়ে যায় আর খেতে কিন্তু খুব স্বাদ হয়। লুচি, রুটি, পরোটার সাথে খুব ভালো যায়। ছুটির দিন জলখাবারে লুচি আর সাথে নিয়েছি গাজরের পায়েস, তার সাথে এরকম গরম গরম সাদা আলুর তরকারি। আজকে টিফিনটাই জমে যাবে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। একবার এভাবে বাড়িতে আলুর তরকারি বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু আপনাদের আলুর তরকারি কেমন হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর একভাবে একবার আলুর তরকারি বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন, আমি কথা দিচ্ছি আপনাদের খুব পছন্দ হবে।